সুধী দর্শকবৃন্দ, আমন্ত্রণ জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। নাস্তিকদের ব্যাপারে ধার্মিকদের মধ্যে জল্পনা কল্পনা শেষ নেই। নাস্তিকরা আসলে কীরকম সে ব্যাপারে অনেক রকম উদ্ভট ধারণা শুনতে পাওয়া যায় ধার্মিকদের মুখে। আজকে আমি আলোচনা করব নাস্তিকদের ব্যাপারে প্রচলিত দশটি ভুল ধারণা নিয়ে। নাস্তিকদের ব্যাপারে প্রথম যে ভুল ধারণাটি অনেকেরই রয়েছে সেটি হচ্ছে নাস্তিকরা ঈশ্বরে বিশ্বাস করে না। কথাটি পুরোপুরি সত্য নয়। রিচার্ড ডকিন্সের মতো আধুনিককালের অন্যতম শ্রেষ্ঠ নাস্তিক কিংবা নাস্তিকদের গুরু যাকে বলা যেতে পারে, তাকে যখন ঈশ্বরের অস্তিত্বের ব্যাপারে প্রশ্ন করা হয়, উত্তরে তিনিও ঈশ্বরের অস্তিত্ব থাকার একটি সম্ভাবনাকে পুরোপুরি নাকচ করে দিতে চান না। তিনি যেহেতু একজন বিজ্ঞানী, তাই তিনি সত্য জানতে আগ্রহী এবং তাই সম্ভাব্য সমস্ত অপশনকেই তিনি গুরুত্ব দিতে চান। ঈশ্বরের সাথে তার কোনো ব্যক্তিগত শত্রুতা নেই, কোনো নাস্তিকেরই নেই। কিন্তু ঈশ্বর থাকতে পারে এই কথার মানে এই নয় যে ঈশ্বর আছে। শত চেষ্টা করেও যেটার ব্যাপারে নিশ্চিত হওয়া সম্ভব হচ্ছে না, সেটাকেই সত্য হিসেবে মেনে নিতে নাস্তিকরা নারাজ। সুতরাং আলটিমেটলি ঈশ্বর নেই, যতদিন না নিশ্চিতভাবে প্রমাণ হচ্ছে যে ঈশ্বর আছে। তার আগ পর্যন্ত আমাদের বলা উচিত জানি না। আর যেটা জানি না সেটাকেই ধ্রুব সত্য মনে করা একটা বদভ্যাস মাত্র।
Uh, you, I think, uh, Richard, believe you have a disproof of God's existence.
No, I don't. I don't. That, you were wrong when you said that. I, I, I constructed in the God Delusion a seven-point scale, um, of which one was I'm, I, I, I know God exists.
Yeah.
Uh, seven was I know God doesn't exist, and I called myself a six. I put up here a scale of religiosity from one to seven, where one is I know there is a God, and seven is I know there is no God. I'm a number six. Somebody who believes there's a very low probability of God existing, but still not quite zero. I'm a de facto atheist. I can't know for certain, but I think God is very improbable, and I live my life on the assumption that he isn't there.
যতবার জিজ্ঞেস করা হয়েছে ততবারই তিনি ঈশ্বর থাকার একটা সম্ভাবনার কথা বলেছেন, তবে সেই সম্ভাবনাটি অত্যন্ত ক্ষীণ। সুতরাং এভাবে বলা উচিত যে নাস্তিকরা কনভিন্সড নন যে ঈশ্বর আছেন। Atheists are not convinced that God exists. তবে রিচার্ড ডকিন্সের কাছে প্রশ্নটা যদি আরও একটু স্পেসিফিক করে দেন যে কোনো পার্সোনাল God আছে কি না, তবে উত্তরটা ডেফিনেটলি না বোধক পাবেন।
কারণ আমাদের এখন পর্যন্ত লব্ধ তথ্য, উপাত্ত, জ্ঞান আমাদেরকে এইটুক নিশ্চিত হবার সুযোগ দিয়েছে যে ঈশ্বর থাকলেও থাকতে পারে, তবে কোনো পার্সোনাল ঈশ্বরের অস্তিত্ব আমাদের জ্ঞাত মহাবিশ্বে নেই, একেবারেই নেই। পার্সোনাল ঈশ্বর হচ্ছে প্রচলিত ধর্মগুলোতে যেভাবে ঈশ্বরকে উপস্থাপন করা হয়, অর্থাৎ যে ঈশ্বর প্রত্যেকের দোয়া বা প্রার্থনা শুনেন, পাপ পুণ্যের হিসাব রাখেন, আবার একজন একজন করে বিচারও করবেন, ইত্যাদি ইত্যাদি। এটা বিজ্ঞানীরা এমনি এমনি বলছেন না, এ ব্যাপারে বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট করে দেখা হয়েছে, কিন্তু কখনোই কোনো পজিটিভ রেজাল্ট পাওয়া যায়নি। সুতরাং মহাবিশ্বের কোন ঈশ্বরও যদি থেকে থাকে তাহলে সেটা অন্তত পার্সোনাল God হবে না, কোনো ব্যক্তিগত ঈশ্বর থাকা অসম্ভব মহাবিশ্বে। কারণ কোনো ব্যক্তিগত ঈশ্বর যদি মহাবিশ্বে থাকতো তাহলে মহাবিশ্ব যেরকমটা হতো, হওয়া উচিত, সেরকমটা আমাদের মহাবিশ্ব নয়। অসংখ্য এক্সপেরিমেন্ট করে দেখা হয়েছে। খুব সহজ ভাষায় যদি আমি বলি, যদি একজন পার্সোনাল God থাকতো, এই ধর্মগ্রন্থগুলোতে যে ধরনের ঈশ্বরকে বলা হয়েছে, সেটা ইসলাম হোক, সেটা খ্রিস্টান হোক, ইহুদি হোক, জরথুস্ট্র হোক, what ever, পৃথিবীর এ পর্যন্ত সকল ধর্মের যত রকম ঈশ্বরের কথা বলা হয়েছে, যদি তার কোনো একটাও সত্য হতো তাহলে ঈশ্বর আছে না নাই এটা নিয়ে গোটা পৃথিবীতে একটি বিতর্ক হতো না। ঠিক যেভাবে সূর্য আছে না নাই সেটি নিয়ে পৃথিবীতে কখনো কোথাও একটি বিতর্ক হয়নি। আর কিছু বলতে হবে? দ্বিতীয় ভুল ধারণা হচ্ছে নাস্তিকরা মনে করে যে মহাবিশ্ব তৈরি হয়েছে শূন্য থেকে। Not necessarily. একেবারে অ্যাবসলিউট শূন্য থেকে মহাবিশ্বের সৃষ্টি, এটি একটি হাইপোথিসিস মাত্র। এটি অনেকগুলো সম্ভাবনার মধ্যে একটি সম্ভাবনা মাত্র। এরকম আরও সম্ভাবনার কথা আমরা বলতে পারি, যেমন কন্টিনিউয়াস মহাবিশ্ব, অর্থাৎ মহাবিশ্ব একবার সংকুচিত হবে, আবার প্রসারিত হবে, আবার সংকুচিত হবে, আবার প্রসারিত হবে, এভাবে কন্টিনিউয়াস চলতেই থাকবে। আবার অন্য একটি সম্ভাবনা হচ্ছে শাশ্বত মহাবিশ্ব। এ ধরনের অনেক সম্ভাবনার কথা বলা যেতে পারে, কারণ এখন পর্যন্ত আমরা স্পষ্ট করে এর উত্তর জানি না। স্পষ্ট করে জানি না কারণ হচ্ছে মহাবিশ্বের শুরুতে এবং শেষে একটি করে সিঙ্গুলারিটি রয়েছে, যে সিঙ্গুলারিটিতে আমাদের বর্তমান মহাবিশ্বের ফিজিক্সের লগুলো কাজ করে না।
সেই সিঙ্গুলারিটির রহস্য উন্মোচন করার সামর্থ্য মানুষ এখন পর্যন্ত অর্জন করতে পারেনি। সুতরাং এখনো সুযোগ আছে এমনটা হবার যে কোনো ঈশ্বর সেই সিঙ্গুলারিটি তৈরি করে দিয়েছেন এবং সেখানে ফিজিক্সের লগুলো এমনভাবে সেট করে দিয়েছেন যাতে ধীরে ধীরে সেটি বিবর্তিত হতে হতে বর্তমান অবস্থায় এসে উপনীত হয়। ইউ সি, ঈশ্বরের সাথে নাস্তিকদের কোনো শত্রুতা নেই। তাবিজের টাকার ভাগাভাগি বা গনিমতের মালের অংশ ঠিকভাবে বুঝিয়ে না দেওয়ার কারণে দুপক্ষের মধ্যে দা কুমড়া সম্পর্ক তৈরি হয়ে যায়নি। বরং কোনো এক সময়ে বিজ্ঞানীরা যদি শতভাগ নিশ্চিতভাবে ঈশ্বরের অস্তিত্বের প্রমাণ পান, তাহলে নাস্তিকরাই সবার আগে সেই ঈশ্বরকে মেনে নেবে এবং ধার্মিকরাই বরং সেই ঈশ্বরকে অস্বীকার করার চেষ্টা করবে, কারণ তারা তাদের পুরনো পার্সোনাল ঈশ্বরের ধারণা নিয়ে বসে থাকতেই স্বাচ্ছন্দ্য বোধ করবে। এবারে আসি নাস্তিকদের ব্যাপারে একটি গুরুতর অভিযোগ, যেটি প্রায় সময় করা হয়। সেটি হচ্ছে নাস্তিকদের কোনো মোরাল ভ্যালু অর্থাৎ নৈতিকতা বোধ নেই। এটি অবশ্যই একটি মিথ্যা এবং বাস্তবে এটি একেবারেই উল্টো, কারণ বাস্তবে নাস্তিকদের মধ্যেই নৈতিকতা বোধ বেশি কাজ করে। যেহেতু ধর্মীয় অনুশাসনই ধার্মিকদের নৈতিকতার ধারণার উৎস, তাই তারা এটা মনে করে হয়তো। কিন্তু কোনো কিছুর ভয়ে বা লোভে যে মানুষটা ভালো কাজ করে বা বলা চলে ভালো কাজ করতে বাধ্য হয়, সেই মানুষটিকে কি আসলে ভালো মানুষ বলা চলে? বেহেশতের লোভ বা দোজকের ভয় না থাকলে সে তো নির্ঘাত খারাপ কাজ করত। তার মানে সে আসলে খারাপ মানুষ। ভয় বা লোভে পড়ে বাধ্য হয়ে সে ভালো মানুষ সেজে আছে। অন্যদিকে নাস্তিকেরা যা করে তার জন্য নিজেকেই রেসপন্সিবল মনে করে। কোনো অপরাধ করে আল্লাহর কাছ থেকে মাপ করিয়ে নেওয়ার কোনো সুযোগ তাদের নেই। নাস্তিকরা মনে করে জীবনের ততটুকু মূল্য আছে যতটুকু মূল্য তারা জীবনকে দান করতে পারে। অর্থাৎ জীবনের ইন্ট্রিনজিক কোনো ভ্যালু নেই। আপনি আপনার জীবনকে যতটুকু মূল্যবান করে তুলতে পারবেন, জীবনের মূল্য ততটুকুই। তাই তারা বেহেশতের আশায় দিনাতিপাত না করে জীবনকে যত বেশি সম্ভব তত বেশি মূল্যবান করে তোলার চেষ্টা করে। আলটিমেটলি তারা পৃথিবীটাকেই নির্মল স্বর্গতুল্য করে তোলার চেষ্টা করে। চার নাম্বার পয়েন্ট, নাস্তিকরা অসুখী, শান্তিহীন, বোরিং লাইফ লিড করে।
এটাও একেবারে মিথ্যা কথা এবং উল্টোটাই সত্য। ধার্মিকদের কাছে পৃথিবী রোমাঞ্চকর নয়, কারণ তারা সব জানে। তারা সব জানে মানে তাদের ঈশ্বর সব জানে। আবার ঈশ্বর যেহেতু মানুষকে তার জ্ঞান দান করার জন্য বই লিখে পাঠিয়েছেন, সুতরাং তার বইয়ে সব আছে, সব। কোনো ধর্মগুরু প্রকৃতির কোনো রহস্য জানি না এই কথাটা বলতে পারে না, কারণ সে যদি বলে আমি জানি না, তার মানে প্রমাণ হয়ে যায় যে আল্লাহর গ্রন্থে সেটা নেই, তার মানে আল্লাহও সেটা জানে না। কিন্তু নাস্তিকদের তো সেই ঠেকা নাই। মানব এবং প্রকৃতির রহস্য তারা গভীরভাবে পর্যবেক্ষণ করে, প্রতিনিয়ত নতুন কিছু জানার চেষ্টা করে। তাই এই রহস্যময় ব্রহ্মাণ্ড তাদেরকে রোমাঞ্চিত করে, জীবনকে আনন্দময়, একেবারে কানায় কানায় পরিপূর্ণ এবং নানান রঙের অভিজ্ঞতায় ভরে তুলতে তারা সদাগ্রহী। তাই নাস্তিকরা কথায় কথায় মানুষের উপর রেস্ট্রিকশন আরোপ করতে আগ্রহী হয় না। অন্যদিকে অলৌকিক কারণে, অর্থাৎ সোজা কথায় বিনা কারণে ধার্মিকরা অসংখ্য রেস্ট্রিকশন আরোপ করে মানুষের উপর। যেমন ছবি আঁকা বা ছবি তোলা হারাম। আচ্ছা বলেন তো, একটা ছবি আঁকলে পৃথিবীর কোন কোন ক্ষতি হয়? সামান্য রং পেন্সিল বা একটা ক্লিক করে ছবি তুললে আল্লাহর সৃষ্টি জীবকে নকল করা হয়, সে কারণে আল্লাহ কি হীনমন্যতায় ভুগে? নাউজুবিল্লাহ। এমন সব অদ্ভুত বিধিবিধানের খপ্পরে পড়ে ধার্মিকদের জীবন বিনোদনহীন হয়ে পড়ে। তাই তারা নানা সময়ে উদ্ভট এবং ক্ষতিকারক উপায়ে বিনোদিত হবার চেষ্টা করে, যেমন অন্য মানুষকে হেয় করা, ট্রল করা, বুলি করা, শিশুদেরকে পেটানো, পশুদেরকে অত্যাচার করা, ছাত্র ছাত্রীদেরকে বলাৎকার করা ইত্যাদি ইত্যাদি। নাম্বার ফাইভ, নাস্তিকরা সবাই অজাচারী। নাস্তিক মানেই গ্রুপ সেক্স করে। যদি প্রত্যেকের কনসেন্ট বা সম্মতি, অর্থাৎ স্বেচ্ছায় অনুমতি প্রদানের মাধ্যমে এই ধরনের গ্রুপ সেক্স হয় কিংবা অন্য যে কোনো ধরনের সেক্স হয়, তাতে নাস্তিকরা বাধা দানে বিশ্বাসী নয়। তার মানে এই নয় যে সব নাস্তিকই সবসময় গ্রুপ সেক্স করে বেড়ায়। আর দশটা মানুষের মতোই নাস্তিকরা নিজেদের অভিরুচি অনুযায়ী যৌনকর্ম করে থাকে। তারা যদি মনোগামী হয়েই থাকতে চায় তবে তাই থাকবে। মনোগামী হয়ে থাকতে তাদের কোনো বাধা নেই, আবার বাধ্যও নন। তবে বিজ্ঞান মনস্ক এবং অত্যন্ত মানবিক গুণসম্পন্ন হবার কারণে তারা কখনোই ইনসেস্ট বা নিজের নিকট রক্ত সম্পর্কীয় মানুষের সাথে যৌনতার কথা চিন্তা করে না বা সমর্থনও করে না, কিংবা ব্যতিক্রমী ক্ষেত্রে বিশেষ কেউ এটা সমর্থন করলেও সেটা তার নাস্তিকতা সম্পর্কিত জ্ঞানের কারণে করে না, তার হয়তো অন্য কোনো কারণ আছে। উল্টো ধার্মিকরা মনে করে যে ধর্মীয় নিষেধাজ্ঞা আছে বলেই তারা ইনসেস্ট বা স্পষ্ট করে বলতে গেলে বাবা মার সাথে সেক্স করছে না। ধর্ম না থাকলে সব মানুষই অজাচার শুরু করে দিত, এটাই তাদের বদ্ধমূল ধারণা, কারণ তারা সেভাবেই চিন্তা করে। মূলত নাস্তিকরা যৌনতার ব্যাপারে উদারতা দেখায়, আর সেটাকেই ধার্মিকরা তাদের মতো করে ট্রান্সলেট করে নেয়। কনসেন্ট বা সম্মতির ব্যাপারে স্পষ্ট ধারণা না থাকার কারণেই ধার্মিকরা এটা করে থাকে। নাস্তিকরা মনে করে দেশের আইন কর্তৃক নির্ধারিত বয়সসীমা অতিক্রম করার পর পরস্পরের সম্মতিতে যে কেউ যৌনতায় অংশগ্রহণ করতে পারে। কোনো শিশু সম্মতি প্রদান করতে পারে না, কোনো পাগল সম্মতি প্রদান করতে পারে না। তারা যদি সম্মতি দিয়েছে বলে আপাত দৃষ্টিতে মনে হয়ও, সেটা আসলে সম্মতি বলে গণ্য হবে না। এই ধারণাগুলোকে ধার্মিকরা ফ্রি সেক্স বলে প্রচার করে। আসলে এটা ফ্রি সেক্স নয়, এটা হচ্ছে ফ্রিডম অফ সেক্স। অর্থাৎ কারো সম্মতির বাইরে কোনোভাবেই যৌনকর্ম করা যাবে না। এটি খুবই সিরিয়াস ক্রিমিনাল অফেন্স হিসেবে বিবেচিত হবে। কাউকে ভয় বা লোভ দেখিয়ে যৌনতায় বাধ্য করা যাবে না। নির্দিষ্ট বয়সের আগে বা জোর করে কারো বিয়ে দিয়ে দেওয়া যাবে না। কোনো অপরাধের শাস্তি হিসেবে যৌন নির্যাতন করা যাবে না, ইত্যাদি বিষয় ফ্রিডম অফ সেক্সের অন্তর্ভুক্ত। সুন্দর এবং সুস্থ সমাজের জন্য এগুলো খুবই অপরিহার্য বিষয়। আশা করি ধার্মিকরা ফ্রিডম অফ সেক্সকে ফ্রি সেক্স বলে তামাশা বা টিটকারি বা ট্রল করার মানসিকতা পরিহার করবে। নাম্বার ছয়, নাস্তিকরা ধর্ম সম্পর্কে ভালোভাবে জানে না, সে কারণেই তারা নাস্তিক হয়ে গেছে। বিশেষ করে মুসলিমদের পক্ষ থেকে এই ধরনের কথা বেশি বলা হয়। তারা নাস্তিকদের প্রায়ই কোরআন পড়ে দেখার অনুরোধ করেন, কিন্তু যিনি এই আবেদন করেন তিনি নিজেই খুব একটা কোরআন হাদিস পড়েন না, সেটা খুব সহজেই বোঝা যায়। যে বিষয় নিয়ে আলাপ হচ্ছে সেই বিষয়টি হয়তো প্রায় হুবহু কোরআন থেকেই উদ্ধৃত করা হয়েছে। সুতরাং তিনি নিজে যদি কোরআন পড়তেন তাহলে নিশ্চয় জানতেন যে সংশ্লিষ্ট নাস্তিকটি কোরআন পড়েই বিষয়টি নিয়ে আলোচনা করছেন। এটি বিশেষভাবে লক্ষ্য করা যায় যে বেশিরভাগ সাধারণ ধার্মিকরা তাদের ধর্মগ্রন্থটি ভালোভাবে পড়েন না, কারণ সেটি না পড়লেও তাদের ধার্মিক থাকতে কোনো অসুবিধা হবে না। আবার অনেকেই মনে করেন কোরআন হাদিস পড়া শুধুমাত্র আলেম হুজুর মোল্লাদের কাজ। অন্যদিকে নিজে ধর্মগ্রন্থ না পড়লে কেউ অধার্মিক হতে পারে না।
কারণ বেশিরভাগ ক্ষেত্রেই জন্মের পর থেকেই একটা শিশুকে ধার্মিক বানানোর প্রচেষ্টা শুরু হয়ে যায়। তাই নাস্তিকরা শৈশব থেকে একটা ধর্মীয় বিশ্বাসের আবহে বড় হয়। সেই ধর্মীয় বিশ্বাসকে চ্যালেঞ্জ করতে হলে তাদেরকে নিশ্চিতভাবে অনেক পড়াশোনা করতে হয়। খেয়াল করে দেখবেন, নাস্তিকরা কোনো বই পড়তে বা যে কোনো বিষয়ে জ্ঞানার্জন করতে কখনো কোনো মানুষের উপর রেস্ট্রিকশন দেওয়ার পক্ষপাতী নয়। তাই তারা বরং প্রায়ই ধার্মিকদের নিজ নিজ ধর্মগ্রন্থগুলো ভালো করে বুঝে পড়ার আহ্বান জানান। নিজ ধর্মগ্রন্থগুলো ভালোভাবে নিজ ভাষায় বুঝে পড়লেই ধার্মিকরা এগুলোর গোঁজামিলগুলো নিজেরাই ধরে ফেলতে পারবে। সে কারণেই বলা হয়, সৎ হৃদয় নিয়ে ভালো করে বুঝে ধর্মগ্রন্থগুলো পড়লেই মানুষ নিজে থেকেই নাস্তিক হয়ে যাবে। অন্য কোনো বই না পড়লেও চলবে, অন্য কারোর সাথে ডিবেট না করলেও চলবে। নাম্বার সেভেন, চলে যাবেন হেভেন। শেষ বয়সে বা মৃত্যুর মুখোমুখি হলে সব নাস্তিকই আস্তিক হয়ে যায়। এটা একেবারেই মিথ্যা কথা। এই কথার কোনো ভিত্তি নাই। এর উৎপত্তি কিভাবে হয়েছে সেটাও আমার জানা নেই। আরজ আলী মাতুব্বর, কবি শামসুর রহমান, ডক্টর আহমদ শরীফ, হুমায়ুন আজাদ, এরকম অনেক নাম বলা যাবে। কোনো নাস্তিকই মৃত্যুর আগে বলে যাননি যে আমি আস্তিক হয়ে গেলাম। খামোখা এই ধরনের অপপ্রচার করে ধার্মিকরা হয়তো কিছুটা আত্মতৃপ্তি পাবে, এর বেশি কিছু নয়। বরং অনেক নাস্তিকরা তাদের দেহ দাহ বা কবরে না দিয়ে হাসপাতালে দান করে যান গবেষণার উদ্দেশ্যে বা অন্য মানুষকে অঙ্গদানের উদ্দেশ্যে। মৃত্যুর সময় ঘনিয়ে আসলে তাদের মধ্যে যদি ঈশ্বরের ভয় বা পরকালের চিন্তা মাথায় চলে আসতো, তাহলে তারা কখনোই তাদের দেহ কবরে চিতায় না দিয়ে কিংবা তাদের ধর্মীয় বিধান অনুযায়ী সৎকার না করে হাসপাতালে কাটাছেঁড়া করার জন্য দিত না। এরপরে নাস্তিকদের ব্যাপারে একটি ভুল ধারণা, তবে সেটি কোনো অভিযোগ নয়, বরং প্রশংসা। নাস্তিকরা ভালো মানুষ। অনেক ধার্মিককে বলতে শুনেছি, শালা নাস্তিক হইলেও মানুষ কিন্তু ভালাই। কথাটা অনেক ক্ষেত্রে সত্য হলেও বলতে বাধ্য হচ্ছি যে নাস্তিক হলেই যে কেউ ভালো মানুষ হবে এমন কোনো গ্যারান্টি নেই। ভালো মানুষ নির্ধারণ করা খুবই সাবজেক্টিভ একটি বিষয়। অর্থাৎ একজনের কাছে কাউকে ভালো মানুষ বলে মনে হলেও অন্যজনের কাছে তা নাও মনে হতে পারে। আমি ব্যক্তিগতভাবে ভালো মানুষ নির্বাচনের ক্ষেত্রে তার ধর্মবিশ্বাস বা অবিশ্বাসকে খুব কমই গুরুত্ব দিই। তার চেয়ে মানুষটির ব্যক্তি জীবনে গণতন্ত্র মনস্কতা, বিরুদ্ধ মতের প্রতি শ্রদ্ধা, নমনীয়তা, বন্ধুসুলভতা, বিশ্বাসযোগ্যতা, পরোপকারিতা, সবচেয়ে বড় কথা সত্যনিষ্ঠতা। এই গুণগুলোকে আমি অনেক বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করি। লক্ষ্য করে দেখেন, এই গুণগুলো ধনী, গরিব, শিক্ষিত, অশিক্ষিত, অর্থাৎ প্রাতিষ্ঠানিকভাবে অশিক্ষিত, ধার্মিক, অধার্মিক, যে কোনো মানুষের পক্ষেই অর্জন করা সম্ভব। যে কারণেই হয়তো বাস্তব জীবনে আমার নিজেরই অধার্মিক বন্ধুর চেয়ে ধার্মিক বন্ধুর সংখ্যা অনেক বেশি। অফ টপিকে একটা কথা এখানে বলে রাখি, আমি মনে করি ধার্মিকরা যেমন একটি নির্দিষ্ট দিনে, যেমন মুসলিমরা শুক্রবারে একত্রিত হয়, নাস্তিকদেরও উচিত বিশেষ কিছু দিনে একত্রিত হয়ে নিজেদের মধ্যে আন্তরিকতা এবং সৌহার্দ্য বাড়ানো। নাম্বার নয়, নাস্তিকদের সংখ্যা খুবই কম। এই কথাটিও সত্য নয়। নাস্তিকরা বিভিন্ন সামাজিক কারণে নিজেদেরকে প্রকাশ করতে পারে না। বিশেষ করে যারা ইসলাম ত্যাগ করে নাস্তিক হয়েছে তাদের উপর অনেক নির্যাতন করা হয়, সেই নজির যেখানে সেখানে ছড়িয়ে আছে। বিশেষ করে যারা ইসলাম ত্যাগ করে নাস্তিক হয়েছে তাদের উপর অনেক নির্যাতন হয়, ভুরি ভুরি নজির রয়েছে। তাই ইসলাম প্রধান দেশগুলোতে আপাত দৃষ্টিতে নাস্তিকের সংখ্যা অনেক কম বলে মনে হতে পারে, তবে বাস্তবে সেটি না হবারই সম্ভাবনা বেশি। যেখানে মানুষ নির্ভয়ে নিজের বিশ্বাস বা অবিশ্বাসের কথা বলতে পারে, সেরকম অনুকূল পরিবেশ পেলে নাস্তিক মানুষের প্রকৃত সংখ্যা সম্পর্কে ধারণা পাওয়া যাবে। উন্নত দেশগুলোতে নাস্তিকের সংখ্যা পঞ্চাশ পার্সেন্ট, অর্থাৎ অর্ধেকেরও বেশি। অনেক দেশে এটা প্রায় নব্বই পার্সেন্ট পর্যন্ত পৌঁছে গেছে। বিগত কয়েক দশকে গোটা বিশ্বে নাস্তিক মানুষের সংখ্যা ক্রমবর্ধমান হারে বেড়েছে, যার অন্যতম নায়ক হচ্ছেন Richard Dawkins, Christopher Hitchens, Sam Harris, Stephen Hawking, James Randi, Penn Jillette, এই ধরনের ব্যক্তিত্ব। সর্বশেষ পয়েন্ট, যেটি আসলে সবচেয়ে বেশিবার বলা হয়, সেটি হচ্ছে মানুষ নাস্তিক হয় টাকার লোভে। একদমই মিথ্যা কথা, বরং উল্টোটাই সত্য। যুগে যুগে ধর্ম পরিবর্তনের অন্যতম উদ্দীপক হচ্ছে কি? আর্থিক সচ্ছলতা অর্জন। আপনি রাস্তাঘাটে মাঝে মধ্যেই হয়তো অনেক মানুষকে দেখে থাকবেন যারা মানুষের কাছে চাঁদা তুলছে এই বলে যে তারা ন মুসলিম। কিন্তু রাস্তাঘাটে আপনি নিশ্চয়ই কখনো দেখেননি যে কেউ বলছে আমি নতুন নাস্তিক হয়েছি, আমাকে কিছু টাকা পয়সা দেন। শুনেছেন?
আমি শুনেছি বাহাই হলে নাকি অনেক টাকা পয়সা পাওয়া যায়, চাকরি বাকরিও পাওয়া যায়, খ্রিস্টান হলেও অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়। কিন্তু নাস্তিকদের প্রায়ই বলতে শুনি বিড়ি কেনার টাকা নেই। এই দিক দিয়ে নাস্তিকরা আসলেই অনেক পিছিয়ে আছে, এই কথা স্বীকার করতেই হবে। যদি কোনো ধনাঢ্য নাস্তিক এই ভিডিওটি দেখেন, তাহলে আশা করি নব্য নাস্তিকদের জন্য নানা রকম আকর্ষণীয় অফার নিয়ে খুব দ্রুত হাজির হবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকুন, দেখা হবে তিতা টিভিতে।